আমি আপনাদের কাছে এই কথাটাও বলতে চাই, আমরা দুই ভাই আছি, আমি হাবিবুর রহমান, আমার পাশে আছে আমার ছোট ভাই মুফতি মোহাম্মদুল্লাহ। আলহামদুলিল্লাহ দুজনের খেদমত আছে। আমি চাই আমার চেয়েও যদি, আমাদের চেয়েও যদি কেউ এই মাদ্রাসাকে ভালো চালাতে পারে, আলহামদুলিল্লাহ যেন মাদ্রাসাটাকে চালায়, মাদ্রাসাটা যেন তদারকি করে, এরকম যেন না হয় ছাত্র শূন্য হয়ে যায়, ওস্তাদদের বেতন চলে না, লেখাপড়ার মান নষ্ট হয়ে যায়, এরকম যেন না হয়। ঋণের মধ্যে থাইকা মাদ্রাসা চলতেছে। বিগত দুই বছর আমি দায়িত্বে ছিলাম না, গত সেপ্টেম্বরের তিন তারিখ থেকে আমি খেদমত করে যাচ্ছি আপনাদের। আমি এসে দেখেছি শিক্ষকদের এক একজনের তিন মাস চার মাস পর্যন্ত বেতন বাকি। সুম্মা আলহামদুলিল্লাহ, যুব সমাজ, এই এলাকার যুব সমাজ আমাকে এত পরিমাণ মুরব্বীরা সহ এত পরিমাণ সহযোগিতা করেছে, আমি সমস্ত ওস্তাদদের এই রানিং মাস পর্যন্ত সকলের বেতন আলহামদুলিল্লাহ ক্লিয়ার করে দিয়েছি। তারপরও এই যে ভবন বাবদ, নির্মাণ বাবদ বিভিন্ন প্রকার খরচ বাবদ পূর্বের যে ঋণ হয়ে গেছে তিরিশে অক্টোবর পর্যন্ত, এই অক্টোবর পর্যন্ত হিসাব শোনাই না, তো এই ঋণটা যেন আল্লাহ তাআলা পরিশোধ করে দেয়। আমি আপনাদের কাছে একটা জিনিস উদাত্ত আহ্বান করতে চাই, সেটা হলো এই প্রতিষ্ঠানটা কার বলেন? আল্লাহ। এবং এটা পরিচালনা করার দায়িত্ব কার? জোরে বলবেন, আপনাদের না? আপনাদের কি না? মেহমান আসতেছে, মেহমান আসলে ইনশাল্লাহ আমরা একটু অল্প সময়ের মধ্যে ছেড়ে দেব। এই প্রতিষ্ঠানটা চালানোর দায়িত্ব আপনাদের। আপনারা যদি প্রতিষ্ঠান চালানোর দায়িত্ব না দেন, আমি অধমের পক্ষে, আমি একেবারে দুর্বল অযোগ্য মানুষ, এটা আমাদের পক্ষে চালানো অনেক কঠিন, অনেক কঠিন। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে বলি, আমাদের ঘরে যদি সদস্য দুই তিনজন থাকে, তাহলে সপ্তাহে বাজার দুইটার একটা যদি মিস যায়, আমাদের চলাটাও কঠিন হয়ে যায়। আলহামদুলিল্লাহ বর্তমান রানিং আমাদের বোর্ডিংয়ে এত ক্রাইসিসের পরেও আমাদের বোর্ডিংয়ে বাইশ জন ছাত্র লিল্লাহভাবে খাচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ।
এর মধ্যে বলবেন কেউ তো কিছু বোর্ডিং এর মধ্যে টাকা দেয়। আচ্ছা বলেন, মাসে যদি কোনো ছাত্র পাঁচশত টাকা দেয়, এই ছাত্রের পিছনে এক মাস কি খোরাকি বাবদ পাঁচশো টাকায় হয়? বলেন হয়? জোরে বলেন হয় কিনা? পাঁচশো সাতশো টাকার উপরে আমাদের এই বোর্ডিং এর মধ্যে মনে হয় যেন একজন ছাত্রের বেতন নাই বোর্ডিং। এইভাবে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মাস বোর্ডিংটাতে চলতেছে, শিক্ষকদের বেতন চলতেছে, অন্যান্য কাজগুলোও চলতেছে। আপনারা সহযোগিতা করতেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে চালাইতেছে, মাদ্রাসাতে মাদ্রাসাকে চালাইতেছে। তো এই জন্য আমার উদারত আহ্বান, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি আপনাদের সহযোগিতা নিয়ে আল্লাহ তাআলার ইচ্ছায় উনি এই মাদ্রাসাকে পরিচালনা করেছেন। আমরাও আপনাদের সহযোগিতা নিয়ে এই মাদ্রাসাটাকে সুন্দরভাবে চালানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। হ্যাঁ, আমি আপনাদের কাছে এই কথাটাও বলতে চাই, আমরা দুই ভাই আছি, আমি হাবিবুর রহমান, আমার পাশে আছে আমার ছোট ভাই মুফতি মোহাম্মদুল্লাহ। আলহামদুলিল্লাহ দুজনের খেদমত আছে। আমি চাই আমার চেয়েও যদি, আমাদের চেয়েও যদি কেউ এই মাদ্রাসাকে ভালো চালাতে পারে, আলহামদুলিল্লাহ যেন মাদ্রাসাটাকে চালায়, মাদ্রাসাটা যেন তদারকি করে, এরকম যেন না হয় ছাত্র শূন্য হয়ে যায়, ওস্তাদদের বেতন চলে না, লেখাপড়ার মান নষ্ট হয়ে যায়, এরকম যেন না হয়। আমাদের যে বদনামটুকু হয়েছে, আমরা এই বদনাম থেকে বের হয়ে আসতে চাই আপনাদের সহযোগিতা। এটা তখনই আমাদের সম্ভব হবে, আপনারা যারা গার্ডিয়ানরা, আপনারা আপনাদের বাচ্চাগুলো নিয়ে গেছেন মাদ্রাসা থেকে, এগুলাকে আবার পুনরায় মাদ্রাসায় দিয়ে দিবেন। আপনারা দেখবেন আসলে কি মাদ্রাসায় লেখাপড়া হয় কিনা। এজন্য আমার উদাত্ত আহ্বান থাকবে, অর্থ দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া আপনাদের সন্তানগুলাকে দিয়া মাদ্রাসাকে আপনারা চালায় দিবেন। মাদ্রাসার খোরাক হলো ছাত্র, ওস্তাদ, মাদ্রাসার খোরাক হলো লেখাপড়া। ইনশাআল্লাহ আমরা আমাদের সাধ্য মোতাবেক, আমাদের কোনো যোগ্যতা নাই, তারপর আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মোতাবেক যেন একটু সুন্দর হয়। আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরিয়া আদায় করছি। মাহফিলের ডেট হয়েছে, আমি হয়তো উপস্থিত হইতে পারি নাই আমার দুর্বলতার কারণে। এ এলাকার আশি বছরের উপরে যারা বৃদ্ধ আছে তারাও স্বতঃস্ফূর্তভাবে মাহফিলকে সফল করার জন্য রাস্তায় রাস্তায় নেমেছে। বলেন আলহামদুলিল্লাহ। এটা আমার বড় পাওয়া, তাদের মোহাব্বত, তাদের দিল থেকে যে মাদ্রাসাকে মোহাব্বত করে, আমাদেরকে মোহাব্বত করে, এটার সবচেয়ে বড় প্রমাণ। শুধু তাই নয়, পুরুষরা, যুবকরা, যুবক ভাইয়েরা তাদের সময়গুলা ব্যয় করে মাদ্রাসার পিছনে সময় দিয়েছে। এর আমি কোনো জাযা আমার তরফ থেকে আমি দিতে পারবো না। আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে উভয় জগতের মধ্যে, দুনিয়া আখিরাতের মধ্যে এর জাযা যেন আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে দান করেন। সবাই বলেন আমিন। শুধু তাই নয়, আজকের এই মাহফিল আমি অনেক আশ্চর্যান্বিত হয়ে গেছি। শুধু যুবক ভাইয়েরাই নয়, আমাদের আশেপাশের বাড়ির মা বোনেরা তারাও তাদের সাধ্য মোতাবেক সহযোগিতার হাত তারা বাড়িয়ে দিয়েছে।